আমরা এখন একটা নতুন আনকমন জুস খেতে যাচ্ছি, যেটা আফগানিস্তান থেকে আগত। আপনারা অনেকেই জানেন, কিন্তু খাওয়া হয়নি, কিন্তু আজকে আমরা প্রথম খাচ্ছি এই জুসটা। সাপা জুস আফগানিস্তান থেকে আগত। এই জুসটা আমরা এখন খাবো। রংটা জাস্ট অন্যরকম। আমরা কাঁচের পাত্র নিয়েছি জুসটা ঢালার জন্য, একটু ঢাললাম। অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার, জুসটার অসাধারণ কালার। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হালাল একটা জুস। ইনশাআল্লাহ আপনারাও খাবেন এই জুসটা। অনেক ভিটামিন, অনেক ভিটামিন স্বাদযুক্ত আফগানিস্তানের জুস, অনেক মজার একটা জুস। সাপা জুস, মজার একটা জুস। ভালো খাবার খান, সুস্থ থাকুন, দেহ মনকে সুস্থ রাখুন। ধন্যবাদ সবাইকে।